আলেমরা বসে আছে, আহ্বান জানাচ্ছি তাদেরকে, আল্লাহর ঘোষণা দেওয়া নেতা যেহেতু একজন, এজন্য এই নেতাকে মেনে নেওয়া নামাজের মতো ফরজ। এক কথা বলুন, এটা যারা ঠিক করতে পারছেন না আপনার নামাজ হবে না। তার মানে আল্লাহ বোঝাতে চেয়েছেন, পৃথিবীর মানুষেরা যদি মনে করো যে আমি পৃথিবীতে বাস করে নবীকে আমার মানাই লাগবে, অন্য কোন জগতে গেলে আর মানা লাগবে না, না। ইয়াতানাজ্জালুল আমরু বাইনাহুন্না, প্রত্যেকটা আসমানে আমার আল্লাহর বিধিবিধান নাযিল হচ্ছে। ওই সমস্ত সৃষ্টির জন্য আলাদা বিধান আছে। কেউ যদি মনে করে আমি মঙ্গল গ্রহে বাস করি, আমি চাঁদের দেশে থাকি, আমার তো ওখানে নবীকে নেতা মানা লাগবে না, আদর্শ মানা লাগবে না, না। এই জন্য সাইয়্যিদুল আলামিন দিয়েছেন বহু বছর। আপনি যে কোন গ্রহে বাস করেন না কেন, সেখানে মুহাম্মদ রাসূলুল্লাহকে আপনাকে নেতা মানাই লাগবে। এই শব্দটা আমি কয়েকবার উচ্চারণ করলাম খেলা করার জন্য না। আলেমরা বসে আছে, আহ্বান জানাচ্ছি তাদেরকে, আল্লাহর ঘোষণা দেওয়া নেতা যেহেতু একজন, এজন্য এই নেতাকে মেনে নেওয়া নামাজের মতো ফরজ। এক কথা বলুন, এটা যারা ঠিক করতে পারছেন না আপনার নামাজ হবে না। কারণ কিয়ামতের যে বিচারের সিস্টেম গুলো, ধাপ গুলো আমরা দেখেছি, কিয়ামতের সর্বপ্রথম মানুষকে আল্লাহ তার নিজের সামনে যখন দাঁড় করাবেন, দশ জন, বিশ জন, পঞ্চাশ জন না, প্রতিটি মানুষকে আল্লাহ নিজের সামনে দাঁড় করাবে স্রেফ একা একা। অকুল্লুহুম আতিহি ইয়াউমাল কিয়ামাতি ফারদা। আল্লাহ পাক বলেন সূরা মরিয়মের পঁচানব্বই নম্বর আয়াতে আছে, কিয়ামতে প্রতিটি মানুষকে তার সামনে আল্লাহ দাঁড় করাবেন স্রেফ একা একা। কয়জন করে বলেন? বলেন আপনি এটা নিজের সাথে এখন মিলান তো। আর রাজনৈতিক ভাবে আপনার পরিচয় আলাদা আলাদা আছে, আপনি তো মানুষ, মিলান এই আয়াতটা। এখন ময়দানে মাহশার কায়েম হয়ে গেছে। আল্লাহ আপনাকে যদি ডাক দিয়ে নিজের সামনে দাঁড় করায়, আপনার যে অবস্থা আছে, যে বাস্তবতা আপনি তৈরি করেছেন, বলেন তো আপনার আল্লাহর সামনে দাঁড়িয়ে পেছনের জীবনের হিসাব দিতে পারবেন? বলেন। আমি একা একা থাকলে মাঝে মাঝে ভাবি, আল্লাহ তুমি যদি বলো হামজা দুই হাজার চব্বিশ সালের আগস্ট মাসের একত্রিশ তারিখ পর্যন্ত তোরে মাফ করে দিলাম, যা, শুধু সেপ্টেম্বরের এক থেকে পাঁচ তারিখ, এই পাঁচ দিনের হিসাব দিয়ে তুই জান্নাতে চলে যা। আমার যা ঈমান আমল, আমার যা বাস্তবতা, আমার তো মনে হয় পাঁচ দিনের হিসাব দেওয়া সঠিকভাবে সম্ভব না। আপনারা পারবেন না, আপনারা পারবেন।
কাবা শরীফ যখন তাওয়াফ করে মানুষ, এই যে হাজী সাহেব বসে আছে কত ষষ্ঠ চক্করে মানুষ বলে আল্লাহকে, আল্লাহুম্মা ইন্না আলাইয়া হুকুকান ফীমা বাইনি ওয়া বাইনিকা, হে আল্লাহ তুমি আমার মালিক, আমি তোমার গোলাম, দাস, ভৃত্য, সার্ভেন্ট যাই বলে, এ পরিচয় দিচ্ছে যে তুমি আমার মালিক, আমি তোমার দাস। দাস হিসাবে তুমি আমাকে সব কিছুই তো দিয়ে দিলে, আমাকে নেই থেকে হামজা বানিয়েছ, আমি তো উল্লেখ করার মতো কিছু ছিলাম না, অথচ আজ হামজা হয়ে বসে আছে হাজারো মানুষের সামনে। এখানে অবদান পৃথিবীর কারণে সব অবদান শুধু তোমার। হ্যাঁ, আমার মা বাবার অবদান আছে কি, তারা শুধু বিছানায় ছিল, এই শেষ। বাকি যা করার নেই থেকে শুরু করে পর্যন্ত সব করেছে কে? আরো জোরে। আমার বাড়ি, গাড়ি, নারী যা লাগে আল্লাহ তুমি সব দিয়েছো আমাকে বান্দা হিসাবে, কিন্তু তুমি যে আমার মালিক, আমার কাছে তো তোমার কিছু পাওনা আছে, গোলাম হিসাবে আমি তোমার কিচ্ছু দিতে পারি নাই। তবে কাবার সামনে আমার ষষ্ঠ চক্কর চলছে, একটা কথা আমি বলতে পারি, আমার কিচ্ছু নাই দেওয়ার মতো, এই জন্য বলছে আল্লাহ তুমি আমারে মাফ করে দাও। কিয়ামতের কঠিন এই বিচারের ময়দানে মানুষকে আল্লাহ স্রেফ একা তুলবে, কোনো উপায় নেই এই মাপ পাওয়া ছাড়া। কারণ আল্লাহর বিচারে যদি আল্লাহ অবিচার করে কেউ বাঁচবে? যদি ন্যায় বিচার করে? হ্যাঁ, না না, আল্লাহর বিচারে তো অবিচার নেই। ন্যায় বিচার করলেও কোনো মহারথী ক্ষমা পাবে না, কারণ আল্লাহ ন্যায় বিচার করে যদি বলে শুধু এক গ্লাস পানির হিসাব দিয়ে যা, পারবেন না। আল্লাহর বিচার থেকে বাঁচার জন্য একটা পদ্ধতি আছে যে আল্লাহ তুমি মাফ করে দাও।